القرآن الكريم المضيبولين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة ওয়া শিউ বিল জন্তি কুংতুমতু আয়দুম আল্লাহ ক রব্মুন আয়ালামিন বলেন ইন্ন কন রব্মুন আল্লাহ যারা বলে আমাদের রব আল্লাহ জবান খুলে বলেন আমাদের রব কে আরও জনে বলেন কে শুধু আমরা মুখ দিয়ে বললাম আমাদের রব আল্লাহ এতটুকুই যথেষ্ট নয় বলেন তো রবের পক্ষ থেকে আমাদের উপরে কিছু আদেশ প্রত্যাদেশ আদেশ নিষেধ এগুলো আছে দানা এখন তো কোনো দল ক্ষমতায় নেই একটু কই আর কি একজন বলে যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি কিন্তু স্লোগানদায় জয় বাংলা ওরে মানুষ পিটাবে কি পিটাবে না পিটাবে তুমি বলো যে জিয়াল লোক কার স্লোগান দাও জয় বাংলা তুমি তো মায়ের খাইয়া আকবর স্থানে পাঠাই দেবো করে ঠিক কিনা কোন আমরা বলি রব কিন্তু গোলামি করি আমরা শয়তানের ঠিক কিনা করেন এজন্য আল্লাহ তাআলা মৌখিক ভাবে এতটুকু স্বীকৃতি দিলেই হবে না বরং এর পর পর আল্লাহ তাআলা বলেন তুম্মা ইসতাকামু যারা বলে আমাদের রব আল্লাহ এই কথার উপরে তারা অটল থাকে মাতের উপরে থাকে আল্লাহকে রব বলার পর আল্লাহ দ্বারার আদেশ নিষেধ বিধি বিধান এই মানুষগুলো দুনিয়ার জগতে মেনে চলে গোটা হায়াত আল্লাহর গোলামি করে কাটা দেয় এই মানুষগুলো যখন জীবনের অন্তিম সময় পৌঁছিয়ে যায় নেককার মানুষ দিনদার মানুষ যারা এখানে হয়তো অনেক মুরব্বী আছে মোত্তাকি দিনদার বয়স হয়তো সত্তরের কোঠায় কারো হয়তো আসির কোঠায় আপনি ওই দিনদার মানুষটাকে গিয়ে জিজ্ঞাসা করবেন চাচা দাদা হায়াত তো শেষ নবীজি বলছিল গড় হায়াত ষাট থেকে সত্তর বছর আপনার বয়স তো সত্তর পার হয়ে পঁচাত্তর হয়ে গেল দুনিয়ার জগতে আপনার আর কি চাওয়া আছে আমার দিল বলে প্রত্যেকটা আর এই বৃদ্ধ মানুষ জবাবে বলবে এখন দুনিয়ার আর কোনো কিছু চাওয়ার নাই একটাই মাত্র চাওয়া যেন ইমান নিয়া কালিমা পড়ে পড়ে মরতে পারি এটাই বাস্তব মূল সফলতা মানুষে কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ এত সহজ একটা বিষয় লা ইলাহা ইল্লাল্লাহ শেষ কথা বলে জান্নাত তার মানে বোঝা গেল সহজে এই কথা শয়তান মুখ দিয়া শেষ সময় বাইর করতে দিবে না এত সহজ হবে না একজন মৃত্যু পথযাত্রী সে অনুভব করতে পারে তার এই মৃত্যুর সময়কালীন সময়টা কতটা কঠিন আর যারা আল্লাহর গোলামি করে গোটা হায়াত অতিবাহিত করবে এই মানুষগুলো চিন্তা করে আমাকে যেন ইমান নিয়ে আমি মরতে পারি এই চেষ্টা প্রচেষ্টা দোয়া চাওয়া তার আল্লাহর কাছে থাকে আর শয়তানও চিন্তা করে একটা মানুষ দুনিয়ায় যত ভালো কাজ আমল করুক না কেন দুনিয়ার শেষ সময় যদি ইমানহীন অবস্থায় তাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেওয়া যায় তাহলে তার গোটা হায়াতের আমলগুলো বরবাদ হয়ে যাবে এই জন্য মৃত্যুর সময় শয়তান তার যত বাহিনী আছে সমস্ত বাহিনী নিয়ে মৃত্যু পথযাত্রী ব্যক্তির উপরে আক্রমণ করতে চলে আসে আল্লাহ তাদেরকে দিয়ে বলেন বান্দা বান্দা এই জন্য নেক যারা অভয় সারা জীবন গোলামি করেছ আমার আমার আদেশ নিষেধ মেনে চলেছ আমার হুকুম আকাম মেনে চলেছ গোলাম দুনিয়া থেকে অনন্তকারের পথযাত্রী হয়ে যাবার স্থানান্তরিত হয়ে নতুন আর জগতে যাবারে গোলাম এই সময় শয়তান যেন তোমাকে না দিতে পারে এই ব্যবস্থাপনা আমি আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি দুনিয়ার নিজামটা কি দুনিয়ার নিয়মটা কি দেখেন একজন ব্যক্তি যখন সরকারি চাকরি করে বিশ বছরে চাকরিতে ঢুকল ষাট বছর পর্যন্ত সে চাকরি করে এই চল্লিশ বছর যেই ব্যক্তি যথাযথভাবে গভর্নমেন্টকে সার্ভিস দেয় সে যখন বৃদ্ধকালে ষাট বছর বয়সে চাকরি থেকে অবসর নিয়ে বাড়িতে চলে যায় তাকে খালি হাতে গভর্নমেন্ট পাঠায় দেয় না আগে তো তুমি প্রতি মাসে পরিশ্রম করার পরে মাস শেষে বেতন পাইতা এখন কষ্ট করা লাগবে না চল্লিশ বছর হায়াত তুমি আমারে সার্ভিস দিয়েছ তোমার বাকি হায়াত ঘরে বসে বসে থাকবা বিনা পরিশ্রমে মাস শেষে তোমার যেই বেতনের যেই বেশি এটা তোমাকে পেনশন হিসাবে মরার আগ পর্যন্ত দেওয়া হবে আপনি দুনিয়ার গভর্নমেন্টের সার্ভিস ঠিক মতো দিয়ে যদি দুনিয়ার শেষ সময়গুলো তার থেকে সাপোর্ট পান সহযোগিতা পান আহকামুল হাকিমিনের গোলামি যদি করা হয় এই জীবনের শেষ সময় শয়তানের সৈন্য বাহিনী থেকে আল্লাহ হেফাজত করবেন কি করবেন না এজন্য আল্লাহ তাআলা জানায় দেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুল্লাহু সুম্মা ইসতাকামু তান্নাযালু আলাইহিমুল মালাইকা যেই মানুষগুলো বলে আমাদের রব আল্লাহ এবং এই কথার উপরে অটল থাকে এই মানুষগুলো যখন জীবনের অন্তিম সময় চলে যায় অন্তিম সময় যখন উপস্থিত হয়ে যায় শয়তান তার বাহিনী নিয়ে ওই ব্যক্তিকে ধোকা দেওয়ার জন্য বেঈমান বানানোর জন্য চলে আসে আল্লাহ তাআলা জানিয়ে দেন তাদানু আলাই হিমুল মালা ই কাতামতার বাহিনী নিয়ে চলে আসে আর আল্লাহ তাআলা তার ওই গোলামের জন্য আসমান থেকে ফিরিস্তার বাহিনী আল্লাহ বা দে একটা মানুষ যখন তার হায়াত শেষ সে দুনিয়ার শেষ সময় আছে কিন্তু এখনো মারা যায়নি সে এমন কিছু অবলোকন করতে পারে এমন কিছু দেখতে পারে এমন কিছু অনুধাবন করতে পারে যেগুলো তার পাশে বসে থাকা মানুষও বুঝতে পারে না এটা চিরন্তন এখন এখন ওই শয়তানের বাহিনী বাহিনী টেনশনে তার সাথে কথা বলে দেখবেন অনেক সময় নেককার বান্দা মারা যাওয়ার আগে এভাবে ডানে থাকায় বামে থাকায় কিচ্ছু নাই উপরে টিনের সাল কি দেখে বলে আপনি আমি দেখি না ও আল্লাহর প্রেরিত সেনাবাহিনী ফিরিস্তাদের দেখতে থাকে আর আসতে বলে এই ফিরিস্তারা এসে তাকে অভয় দেয় কি বলতে থাকে বলে বলতে থাকে হে তুমি ভয় পেও না চিন্তাও করো না সাথে সাথে তাকে জান্নাতির সুসংবাদ দেওয়া হয় সুসংবাদ কয়েকভাবে মানুষকে সংবাদ দেওয়া যায় মানুষ তার পঞ্চ মাধ্যমে সংবাদ পায় যেমন কিছু সংবাদ মানুষ নাকের মাধ্যমে পায় কিছু সংবাদ দেখার মাধ্যমে পায় কিছু সম্ভব সংবাদ অনুভব করার মাধ্যমে পায় যেমন মনে করেন একটা ছেলের বিরিয়ানি খুব পছন্দের যেই বাসায় বিরিয়ানি রান্না হয় সুন্দর মতো বিরিয়ানি মশলা দিয়ে যদি রান্না করা যায় আশেপাশে দুই চার বাড়ি এই বিরানির গ্রান ছড়ায়া যায় কি যায় না ছড়ায়া যায় এখন বন্ধু আর এক বন্ধুরে নিয়ে আসছে বাসায় কি খাওয়াবে না খাওয়াবে কিছু বলে নাই কিন্তু মা তো বিরানি রান্না করতেছে ও নাক দিয়া টান দিয়া গেছে ও দোস্ত বিরানির গ্রাম পাওয়া যাইতেছে ও কি দেখছে খাইছে তাইলে এই যে ওর জন্য যে বিরানি আছে এই সুসংবাদ বা এই সংবাদটা ও পেল কিসের মাধ্যমে না কেন আবার দেখেন আমি সব বন্ধ করে আছি কিছু দেখি না এখন আমার গায়ের সাথে যদি আপনি গরম একটা কাপ লাগান গরম চায়ের কাপ লাগান বলেন তো আমি টের পাবো কি পাবো না ঠান্ডা যদি লাগান টের পাবো কি পাবো না কিসের মাধ্যমে পাইলাম স্পর্শের মাধ্যমে মানুষ এটার মাধ্যমে খবর পায় আবার দেখুন মানুষ দেখার মাধ্যমেও খবর পায় সামনে দেখতেছি অনেক সময় আর দেখে একটা দেখে আর একটা সংবাদ পায় যেমন আপনি এখানে আসেন মনে করেন হঠাৎ করে দেখলেন অনেক দূরে দুয়ার কুন্ডুলি ধোয়া উঠতেছে এরকম আপনি কি বুঝবেন দুয়ার নিচে কি আছে আগুন আছে এখন আল্লাহ তাআলা কোন বান্দাকে জান্নাতের সুসংবাদ ফристоরা কিভাবে দিবে সেটা আল্লাহ তালা জানে তাহলে আল্লাহ رب العالمین বলেন ফристоরা এসে বলবে আল্লাহ তাকাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্না তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে আর বলা হবে কোন জান্নাতের সুসংবাদ আল্লাতী কুমতুম তুআদূ যেই জান্নাতের সুসংবাদ যিনি দিয়েছেন টিনকে এরপরে আরো অভয় প্রদান করবে তুমি ভয় পাবে না নাহনু আউলিয়া উকুম ফিল hayatি দুনিয়া ওয়া ফিল আখিরা আমরা তোমার দুনিয়ার সাথী আখেরাতের সাথী তোমরা চিন্তাও করো না ভয় পেও না আর ওই জান্নাতের মধ্যে তোমার জন্য কি আছে বলে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদাউন বলে ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যেগুলো প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো আছে সাথে সাথে তোমার মন যা চাবে জান্নাতে তাই আছে সোহান বলেন শোনেন যুবক ভাই যারা আছেন একটু শুনে এই দুনিয়াতে আমাদের অনেক কিছু মনে চায় কিন্তু দুনিয়ায় এটা পাওয়া সম্ভব নয় এই জায়গায় কেউ আছেন যে তার মন চায় যুবক মানুষ যে আমি তাড়াতাড়ি বুড়া হইয়া যাই কেউ কি চায় আমি বুড়া হই কেউ চায় না এজন্য আপনি সেলুনে গিয়া দেখবেন নাপিতের ওই নর সুন্দর নাপিত ওর দোকানে যত আসবাব আছে এর মধ্যে কিছু আসবাব আছে দেখবেন কালো কলপ অনেক সময় চুল পাকা দাড়ি দাড়ি পাকা মুরব্বী যে নাপিত রে বলে চুলটাকে এটা ভালো মতো কলপ লাগায়া দিস বেটা গতবার তাড়াতাড়ি গেছে তার মানে বার্ধক্যের আলামত তার চুল দাড়ি পেকে গেছে উনি চায় না যে তার বার্ধক্যের আলামতগুলো প্রকাশ পেয়ে যা এজন্যই তোর কালা কলপ লাগায় ঢাকে ঠিক কি বলেন মনে রাখতে হবে অনেক নামাজি কলপ লাগা কলপটা যদি আপনার এই সাদা আবরণকে রঙের মতো ঢেকে দেয় আপনার দাড়ি তাহলে ভিজবে না অজু হবে না নামাজ হবে না পবিত্রতা অর্জন হবে না আপনার যদি কালার পরিবর্তন করতে চায় আপনি মেহেদি লাগান মেহেদি লাগান তাহলে এটা আরও সুন্দর দেখা যাবে কোনো অসুবিধা নেই কিন্তু অনেকে কলপটা এমন কলপ আছে যেগুলো পরিপূর্ণ চুলের উপরে দাড়ির উপরে পাতলা আবরণ পড়ে যায় তখন কি হয় ওই মূল দাড়ি চুল এটা রজুর সময় গোসলের সময় ভিজা নাই যদি না ভিজে তাহলে অজু হবে না গোসল হবে না পবিত্রতা হবে না হবে আমাদের মা বোনেরা অনেকে অনেকে জানে জানে না লাগানো থাকে উনি করতেছে পালিশ একটা আবরণ ওই আবরণ যদি থাকে ওই জায়গাটা পানি দ্বারা ভিজল না অজুতে যেই সমস্ত জায়গায় পানি পৌঁছানো ফরজ ওই জায়গাগুলোর যদি এক চুল পরিমাণ শুকনা থাকে অজু হবে না গোসলের সময় যদি গোটা শরীরের এক চুল জায়গা পরিমাণ যদি সুখ না থাকে তাহলে পবিত্রতা হবে না এবাদত হবে না এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখবো ইনসা দেখেন কেউ চায় না যে সে বুড়া হয়ে যাক সবাই চায় দীর্ঘদিন যেন যুবক থাকতে পারি এটা দুনিয়ায় মন চায় কিন্তু দুনিয়ায় সম্ভব নয় আজকের যুবক আগামীর বৃদ্ধ আজকের বৃদ্ধ অতীতের যুবক ছিল কিন্তু জান্নাত এমন এক জায়গা বলে ওইখানে চিরযৌবন ওইখানে কেউ বৃদ্ধ হবে না নবীজি একবার বলতেছে এক বৃদ্ধকে যে কোন বৃদ্ধ মানুষ জান্নাতে যেতে পারবে না লোকটা হতাশগ্রস্ত হয়ে গেল সে চিন্তা করতেছে কি বলে তাহলে কি আমার কপালে জান্নাত নাই নবীজি জানায় দিলেন বিষয় এমন নয় বরং জান্নাতে যারা থাকবে ৩৩ বছরের টকবগের তরুণ যুবক অবস্থায় থাকবে এবং এই যৌবন দুই চার দশ বছর থাকবে এমনটা নয় তারা অনন্তকাল এই যুবক অবস্থায় জান্নাতে থাকবে আমাদের পুরুষরা যেমন বৃদ্ধ হতে চায় না অনুরূপ আমার মা বোনেরাও কিন্তু বুড়ি হতে চায় না এজন্যই তো এখন মোড়ে মোড়ে পার্লার দেখা যায় সামরা গুসাই গেলেও যে কোনো করে হোক এটা সমান দেখাইতে হবে ঠিক কিনা কম আমরা সবাই সুন্দর হতে চাই কেউ কালো মানুষ থাকতে চাই না এজন্যই তো ফেয়ার অ্যান্ড লাভলি হ্যান্ডসাম বেটা গো মহিলা গো ধাপাইয়া বিক্রি হয় মনে রাখবেন এগুলো বলা দরকার খালি ওয়াজ নসিহত করলাম আর বাস্তবিক বিষয়গুলো আপনাদের বললাম না এটা তো হবে না এই যে যত ধরনের প্রসাধনী আছে যত ধরনের প্রসাধনী আছে এগুলো আমাদের জন্য ক্ষতিকর এই যে এখন ক্যান্সার হয় ঘরে ঘরে ক্যান্সার রোগ হচ্ছে কেন এই যে প্রসাদনীগুলো ব্যবহার করা হয় এগুলার মধ্যে উচ্চমাত্রার রাসায়নিক দ্রব্যাদি থাকে এগুলো যখন আমি আপনি নেই আমার স্ক্রিনের মধ্যে সুন্দর হওয়ার জন্য ক্রিম লাগাই ওগুলো আমার লোমের গোড়া দিয়ে দিয়ে ভেতরে যায় একটা সময় ইনফেকশন হয় আমায় আপনি ধীরে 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 অসুস্থতার দিকে চলে যাই আগের মুরব্বীরা সরিষার তেল লাগাইতো দাদি নারীরা সরিষার তেল লাগাইত এই সরিষার তেল হল মাস্টার অয়েল এটা যদি কেউ কন্টিনিউ লাগায় প্রতিনিয়ত লাগায় অথবা যদি অরিজিনাল জৈতুন যেটা আছে তেল এটা যদি কেউ প্রতিনিয়ত লাগায় চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স হচ্ছে আমরা ঘুষাবে না কিন্তু এই ধরনের প্রসাদনীগুলো আমাদের জন্য ক্ষতিকর এজন্য একটু আর্টিফিশিয়াল সৌন্দর্য অর্জন করতে গিয়ে আমরা আমাদের জীবনকে ক্ষতির মুখে ঢেলে দিব না ইনশাআল্লাহ কম আমরা বুঝবার তৌফিক দান করুক আমলকি কি খাবেন কন্টিনিউ কি খাবেন আমলকি কি জলপাই সমুদ্রের সাথে ঠোঁট লাগায়া পানি পান করে দুই এই দৃশ্যটা দেখলেন এই দৃশ্যটা দেখে দেখি দেখছেন বলে হ্যাঁ দেখেছি এবার খিজির সালাম বলেন ভাই মৌসাদ আল্লাহ আল্লাহ জ্ঞান যদি এই গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয় তাহলে আল্লাহ তাআলার জ্ঞানের তুলনায় গোটা সৃষ্টি জগতের ওই গোটা সৃষ্টি জগতের জ্ঞান ওই যে পাখিটা পানি পান করার সময় তার ঠোঁটের সাথে যতটুকু পানি লেগেছে বলে আল্লাহর জ্ঞান যদি গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয় আল্লার জ্ঞানের তুলনায় গোটা সৃষ্টি জগতের সকলের জ্ঞান ওই পাখির ঠোঁটে লেগে থাকা এক ফোঁটা পানির চাইতেও গ সো হ্যাঁ তাহলে চিন্তা করেন কত কম জ্ঞান আল্লাহ আমাদেরকে দিয়েছেন অথচ এটা পেয়েই কে অস্বীকার করে বসে আল্লাহ কে অস্বীকার করে বসে এক কথা থেকে অনেক দূর চলে গেছি আসলে এরকমই আপনি এক একটা বলবেন তো আল্লাহ তালা এক একটা জেহেনের মধ্যে ঢুকায়া দিবে কোরআন হলো মহাসমুদ্রের মতো আরে মহাসমুদ্রের সাথে উপমা দিলেও ভুল হবে মহাসমুদ্রের তলদেশ এখানে মানুষ পৌঁছাতে পারবে কিন্তু কোরআনুল করিমের গভীরতা উচ্চতা নির্ণয় করা পৃথিবীর মানুষের জন্য সম্ভব নয় তাহলে আমাদের মূল এই যখন বের রুহ রুহ হয়ে যাবে তখন আমাদের এই দেহের আর কোনো দাম নাই। এই সময়টা আমাদের জীবনে সকলের আসবে কি আসবে না মনে রাখতে হবে নবীজি দোয়া শিখিয়েছেন যে আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে হেফাজত করেন আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা থেকে আশ্রয় চাই এখন আমরা যদি চাই খাতে বিল খাইর এই দুনিয়া থেকে এক উত্তম পরিসমাপ্তি যদি আমরা ঘটিয়ে কবর জগতে যদি যেতে চাই তাহলে এই দুনিয়াতে আমাদের জীবন পরিচালনাকে পরিবর্তন করতে হবে তারা হলে কি হবে যে মানুষগুলো আল্লাহর দিন মেনে চলবে আল্লাহর হুকুম আহকান মেনে চলবে গোনা থেকে বেঁচে থাকবে তাদের মৃত্যুটা হবে সুন্দর মৃত্যু তাদের মৃত্যু কেমন হবে সুন্দর মৃত্যু যারা দুনিয়া আল্লাহর গোলামি করে তাদের মৃত্যু কেমন হয় আমরা একটু থেকে শুনি কষ্ট হচ্ছে না তো আপনাদের কি নাই তার দেহের সাথে রূপ আর নাই বলে এই হাট সচল থাকে কতক্ষণ বলে আমার রবের আদেশ থাকে যতক্ষণ ঠিক কিনা বলেন যদি দুনিয়ার প্রযুক্তির মাধ্যমে এই হার্টকে একশো বছর সচল রাখা যাইত দুইশো বছর মানুষ চেষ্টা করত। কিন্তু বিজ্ঞান কত উৎকর্ষতায় পৌঁছিয়েছে কত উন্নত হয়েছে কিন্তু বিজ্ঞান এই হার্ট কিভাবে একশো দুইশো তিনশো বছর সচল রাখা যায় এ প্রযুক্তি বের করতে বিজ্ঞান সক্ষম হয় নাই এজন্য আমরা বিশ্বাস করি রুহ হলো কার আদেশ জোরে কন এটা দেখতে কেমন ধরতে কেমন ওটা নির্ণয় করার যোগ্যতা আল্লাহ আমাদের নাই আমাদের দেন নাই এজন্য আল্লাহ রুহের পরিচয় দেওয়ার পর বলেন তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দেওয়া হয়েছে মানুষের জ্ঞান অতি সামান্য বলতেছেন কে আরো জনে বলেন কে আল্লাহ আমাদের জ্ঞান কত সামান্য একটু বলবো মূল আলোচনার বাইরে যদিও কথাটা তাও বলি কারণ কোরআন মুসা আর হিমাস সালাম এই দুইজনের শিক্ষা সফরের ঘটনা আছে কোরআনে আমাদের দেশে অনেক সফর আছে যেগুলোকে শিক্ষা সফরের নামে চালিয়ে দেওয়া হয় কিন্তু আসলে ওইগুলার মধ্যে কোন শিক্ষা নাই কুশিক্ষায় যাওয়ার ক্ষেত্রে দেখি সেই পার্বত্য অঞ্চল বান্দরবন কক্সবাজার খাগড়াছড়ি যুবতী যুবতী মেয়েরা যুবক যুবক ছেলেদের সাথে শিক্ষা সফরে গেছে সাথে বাপ মা কেউ নেই যে কোনো কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে বা স্কুল থেকে গেছে ব্যানারে তো লেখা শিক্ষা সফর ওই জায়গায় কি শিক্ষা হবে বলেন তো কুশিক্ষা